ওলিদ রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আউজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আওজাইকে প্রশ্ন করলাম কৈফাল ইস্তেফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার পড়বো এটা কিভাবে পড়ব ইমাম আওজাই জবাব দিলেন তা কলু আস্তাউ ফিরুল্লাহ তিনবার পড়বা আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিন তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তা ফিরুল্লাহ কবার করবো তিনবার এরপরে আল্লাহ মা সালাম অমিন কাস সালাম তবার জেলা আলিকরমেন্টু ট্রুকু বাড়াবেন না আপনারা বগাইরি শরীফের আটশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা

নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোনো শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজাততা আর লাহুল হামদু প্রশংসা তার ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন আল্লাহ নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ লা আমানি আলিমা আতাঈতা ওয়ালা মুতি আলিমা মানা আতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আনার মতো সমর্থoverline নাই নবীজি বলতেন আল্লাহুম্মা লা আমানি আলিম্মা আত ইতা লা মুতি আলিম্মা মান আতা আল্লাহ আপনি লা মানি আলিমা আতায়তা আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই ওয়ালামতি আলিমা মানাতা আপনি যা 바দা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়া লা ইয়ানফাউজ আল জাদি সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামা ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া এরপর আল্লাহুম্মা আনতা সালাম ওমিনকা সালাম পড়া এরপর লা ইলাহ ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহি দোয়াটা পড়া এরপর বড়া আল্লাহ মানি আলিমা আতইতা ওলা মতি আলিমা মানাতা ওলা ইয়ন ফাউজাল জদ্দি মিনকাল জাদ অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোনো কাজে আসবে না নেক আমল কাজে আসবে এরপর রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুস্কা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা আসছে কলা রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম এই আমলটা আপনারা সবাই করেন কিন্তু আজকে করছেন কিনা আমি নিশ্চিত না نبي جبال من سبح الله في <applause> دبر كل صلاة سلاسا وسلاسينا وحمد الله سلاسا وسلاسينا وكبر الله سلاسا سلاسين فرزنا مازر بار جيبك تي تتر جبار سبحان الله تتر جبار بلبي الحمد لله তেত্রিশ বার বলবে আল্লাহ আকবার ওলামায় কালাম ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলের সংখ্যা কত কম আজকে মাহফিল দিচ্ছেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমল মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিকে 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 তাকান এদিকে তাকান একদম ওর দিকে তাকাবেন না এদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দিবে তাকান সব এদিকে তাকান আমি আলোচনা করছি আমার দিকে তাকান তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এই হলো নবীজি বলেন ফাতিল কাতিস আতুয়াতিস রুনা এই হলো নিরানব্বই বার

লাহুল মুলকুয়া লাহুুল হামদুয়া আলাহুল্লি এটা করার সাথে সাথে গোফিয়াত আয়া হুয়া ইনকা আনাত মিসলা জাবাদিল বাহ আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি থাকে ওই গুনা আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আজকে মাত্র সাতজন মাফ করাইছে বাকিরা করেন রসুল আকরাম সাল্লাল্লা আলিশাল্লাহ বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনা মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করেন এরপর নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম আর একটা আমল করতেন এই যেমন এই যে এই যে এই ছেলেটা বসা হা নবীজি ওনার একজন সাহাবা আছে না মোয়াজ আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নম্বর হাদিস এক হাজার পাঁচশো বাইশ নবীজি ওনার সাহাবাকে মোয়াজ রাদী আল্লাহু তাআলা আহুকে বলেন ইয়া মোহাজ আল্লাহ ইন্নিল ওয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে এই নবী সাহাবাকে বলতেছে মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি একবার সুম্মা ক্বাল ইয়া আবু আয আল্লাহ ইন্নী লা উহিব্বুকা আল্লাহ নবী আবার বললেন মুয়াজ আল্লাহর কাছে আমি তোমাকে ভালোবাসি এরপর আল্লাহ নবী বললেন মুয়াজ উসীকু আমি তোমাকে একটা ওসিয়ত করি ভালোবাসার দাবি আমি তোমাকে কিছু বলতে চাই লা তাদা'না ফি দুবুরি কুল্লি সালাত পা ওয়াক্ত ফরজ নামাজের পরেই আমলটা কখনো তোমরা ছাড়বা না মুয়াজকে আল্লাহ নবী বললেন মুয়াজ আমি মোহাম্বতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনি নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ছাড়ছেন কি ফরজ নামাজের সালাম ফিরানোর পর বলবা আল্লাহ আইনি আলা জিক্রি কেওয়া শুক্রি কেওয়া হোসনে ইবা ওলামা ছাড়া অন্য কে এই দোয়াটা পড়ছেন আজকে একজন দেখছেন নবীজি তার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা একজন মাত্র বর্ষ নবীজি তার সাহাবাকে বলছে মোহাম্বতের দাবি নিয়ে বলে জীবনে আমল ছাড়বা না একজন পড়ছে আমল তুমি এই দোয়া করবা মজা কোনদিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা না কি তুমি আল্লাহকে বলবা আল্লাহ আইনি আল্লাহ জিকির আল্লাহ আপলে আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি অশুক আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি অসহস্নে ইবাদতী ইক আল্লাহ আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো এবাদত করতে পারি কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার জিকির বেশি করতে পারি সাহায্য করেন যেন আপনার সুক্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো অ্যবাধ বেশি করতে পারি এই দোয়াটা সবাই শিখে নিবেন নবীজি বলছে মহাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি ভালোবাসি দুইবার এরপর নবী বললেন ফরজ নামাজের পর না না কিছুতেই দোয়াটা ছাড়বা কি আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি আবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হজরত মহাজকে শিক্ষা দিলেন

রকবা ইবনে আমের বলেন এটা সবাই পারেন আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ উপ্ত নামাজের পর কুলহুয়াল্লা পরিকুল আহ উজুবিরব বেলফালা পরিকুল আহ উজুবিরব নাজ পড়ি এটা পারেন না সবাই এটা আর বলবো না কারাগারা পড়ছেন জানি পড়েন নাই নবীজি বললেন পাঁচুপ্ত নামাজের পর আমাকে আদেশ করছেন আল্লাহ আমি পড়ছি আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আশা করি আলহামদুলিল্লাহ রসুল আকরম সাল্লি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তার সাহাবা ওক বা ইবনে আমেরকে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক পাশুক্ত নামাজের পর কুল আল্লাহ কুল আউজ বিরব্বিল ফালাক কুল আউজ বিরব্বিল নাস করবা ফজন নামাজের পর এই আমল প্রত্যেকটা সুরা তিনবার মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সুরা তিনবার বাকি রইল কয়েক্ত তিন অক্ত জোহরের পর একবার করে আসরের পর একবার করে এশার পর একবার করে ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার এটার দলিল কোথায় তিরমিজি শরীফের পঁচিশশো পঁচাত্তর নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী খোবাইব রদি আল্লাহ তালান ওনার থেকে হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আবদুল্লাহ ইবনে খোবাইব এই আবদুল্লাহ ইবনে খোবাইব বলেন আমার আব্বা খোবাইব রদি আল্লাহ তালু বর্ণনা করছে কি নবীজি হজরত খোবাইবকে বলে খোবাইব কুল এই খোবাইব তুমি বলো এন্ড খুবাইব কয় ফালাম আকুল সেই আন আমি কিছুই বলি না আমার আল্লাহ নবী বললেন খুবাইব কুল এই খুবাইব বল হজরত খুবাইব কয় ফালাম আকুল সেই আন আমি কিছুই বলি না আল্লাহ নবী আমার বললেন খুবাইব কুল আরে বল কিছু হজরত খুবাই এবার বললেন মা আকুল ইয়া রসুল আল্লাহ হুজুর কি বলবো আপনি বারবার বলতেছেন বলতে আমি কি বলবো নবীজি বললেন খুবাই কুল কুল হু আল্লাহ আহাদ তুমি পড়ো কুল হু আল্লাহ আহাদ

তখন তুমি এই কুলহু আল্লাহ কুল আউজুবি রব্বিল ফালাক কুল আউজুবি রব্বিন নাস তিনবার পড়বা ফজরের পর তিনবার মাগরিব পর তিন পর তিনবার আল্লাহ নবী বলেন তাকফিকা কুল্লি শাই আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায় সকল বিপদ আপদ থেকে এই সুরাগুলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে এখন কারাম ছাড়া অন্য যারা আছেন আপনারা বলবেন আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন বলেন তো একবার কোন নামাজের পর জোহর আর জোহর আসর এসা তিনবার কোন নামাজের পর ফজর মাগরিব আসরের পরে কয়বার পরে এসার পরে ফজরের পরে তিনবার মাসাল্লা মনে থাকবে তো ইনশাল্লাহ বাসায় মামুন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে এ আমলটা রসুল আকরাম সাল্লা সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন আমেরকে শিখাইলেন তাহলে মহাজ রাজি আল্লাহ আনহুর মাধ্যমে আমল শিখলাম খোবাইব রাধি আল্লাহ আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম এবার আমরা যে আমলটা শিখবো এটার নাম আয়াতুল কুরসি বলেন কি নাম আয়াতুল কুরসি মন দিয়ে শুনবো এই আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো বলেন সবাই কয়টা নাম্বার আয়াতুল কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত দুই নাম্বার আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত তিন নাম্বার আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে চার নাম্বার আয়াতুল কুরসির তফসির সংক্ষিপ্ত পাঁচ নাম্বার আবু হরায় আলাদি আল্লাহ এবং এক চোরের সাথে বহারির বর্ণনা থেকে আমরা প্রমাণ করব একটা ঘটনা ঘটছে চোর আবু হর আলাদি আল্লাহ তালুকে আয়াতুল কুরসির আমল শিক্ষা দিছে ছয় নম্বর ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার লাভ এই ছয়টা অংশ শেষ হবে হুজুর ইনশাল্লাহ এসে যাবেন আলোচনা শুরু করবে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যের সাথে আলোচনাগুলো শোনা বলা আমল করার তৌফিক দান করেন এর মাঝে একটা কথা আমি আলোচনায় থাকি হুজুর আলোচনায় থাকে যেই থাকুক মাগির এশান নামাজের আগে মোহতারাম আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ আলোচনায় ছিলেন নামার সাথে সাথে দেখলাম আপনারা আমার দিকে তাকাইছেন কাজটা ঠিক করেন নাই উনি আলোচনা করতেছে ওনার দিকে আপনারা তাকায় থাকবেন কে আসছে ওটা দেখা দরকার নাই তাহলে যে আলোচনা করবে ওনার দিকে তাকিয়ে থাকবেন এর মাঝখানে যে অন্যদিকে তাকান এ তো আপনার কিছু আলোচনা ছুটে যায় আমার কিন্তু কিছু নিয়ম আছে আপনারা যারা আলোচনা শোনেন হঠাৎ আমি জিজ্ঞাসা করি বলেন কি বলছি এখন এটা বুঝলে ভুলে এই জাতীয় এই জন্য এটা করবেন না ঠিক আছে না করবেন যে আমাদের অলিবুরি সাহেব হুজুর যখন বয়ান করে হুজুর তো জানেন কিভাবে বয়ান করে মনে হবে ক্লাস করাইতেছে এখন হুজুরের বয়ানে যদি ওই দিকে তাকান দিয়ে যদি বলে বলেন তো কি বলছি পারবেন না তো এইটা কি হলো এই জন্য যেই আলোচনা আসরের পরেও যদি কেউ আলোচনা করে বাস ওনার দিকে তাকায় থাকবেন জোহরের পরে কেউ আলোচনা করে ওনার দিকে তাকায় থাকবেন মসজিদে জুমান নামাজে আপনাদের এলাকার সবচেয়ে অপরিচিত ব্যক্তিটাও যদি আলোচনা করে ওনার দিকেও তাকায় থাকবেন কথাটা মনে থাকবে সবার ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন আয়াতুল কুরসি এক নাম্বার কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো সাইফ নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রদি আল্লাহ তাআলা আন এই হাদিসের মধ্যে আসছে আনকুবাই ইবনী কাবির নদী আল্লাহ তা আলা আনহু কল কল আরহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওবাইব নে কাফ থেকে বর্ণনা আল্লাহ নবী বলেন আবাল মনজিদ আইয়ো আয়াতিন মা কামিন কিতাব ইল্লাহ আজব উবাইব কাফকে আল্লাহ নবী বললেন উবাই কোরানের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত তোমার সাথে কোনটা আমাকে একটু বলো উবাইদনে কাফ জবাব দেয় দেন অল্লকুলুহু আলাহ এই প্রশ্নের জবাব আল্লাহ আর তার নবী ভালো জানেন জবাব দেন আবার আল্লাহ নবী বললেন আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযাম হে উবাই বলো তোমার সাথে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা হযরত উবাই এবার চিন্তা করলেন প্রথমবার তো বললাম আল্লাহ আল আত্তাল্লাহ নবী ভালো জানেন এরপরেও যখন আল্লাহ নবী আমাকে প্রশ্ন করলেন আমি গবেষণা করে একটা জবাব দিয়ে দেই উস্তাদ ছাত্রের প্রশ্ন করছে প্রথমবার করার পর বলছে আল্লাহ ভালো জানে রসুল ভালো জানে আমার প্রশ্ন করছে উবাই বলো কোনটা উবাই চিন্তা ভাবনা করে বললেন ইয়া আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরানের সবচাইতে মর্যাদা পূর্ণ আয়াত আয়াতুল কুরসি এটাই কোরআনের সবচেয়ে মর্যাদা পূর্ণ আয়াত বলে মনে হয় এবার নবীজি দেখেন কি করছে উবাই ইবনে বলেন আল্লাহ নবী যখন আমার মুখে শুনলেন আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আমি যখন বললাম দরবাফি صدری আল্লাহর নবী আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন মানে এ গান শাবাশ শাবাশ হ্যাঁ তুই ঠিক বলছিস সুবহানাল্লাহ এইভাবে শাবাশ শাবাশ বলছেন তুমি সঠিক বলছো উবাই এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল কুরসি এটা সঠিক নবীজি শেষে দোয়া করলেন আবাল উবাই তোমার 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 যেন জন্য আনন্দের কারণ হয়ে বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয় উবাই তোমার যে জ্ঞান আমি দেখলাম মাশাল্লা তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল কুরসি সাবাস তোমার জবাব ঠিক আছে সোহান তাহলে আয়াতুল কুরসি কোরআনের মর্যাদা আয়াত দুই নম্বর আয়াতুল কুর্শি কোরানের প্রধান আয়াত প্রমাণ তিনবিজি শরীফ দুই হাজার নম্বর হাদিস আঠাশশো আটাত্তর নম্বর হাদিস আন আবি হোরায় রতারাদি আল্লাহহুতা আলা আনহু কল হল আর সুলহ হিসাল্লাল্লাহ আলাইহি হসাল্লাম আবু হোরা রদী আল্লাহহুতা আলা আনহুর বর নানা আল্লাহ নবীমানের লিকুল্লিশে ইনসান আম প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূড়া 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 বুঝেন তো একদম করে সর্বোচ্চ চূড়া ও সাদামুল কোরআন সুরতুল বাকার কোরানের সর্বোচ্চ চূড়ার নাম হলো সুরাই বাকার কোরানের সর্বোচ্চ সুরার নাম্না কিন্তু কোরানের সর্বোচ্চ চূড়ার নাম সুরাই বাকারা। আইডেন ঠিক সবচেয়ে বেশি আয়াত সংজ্ঞাও সুরাই বাকারতে এখন আসে না ফি হা আয়াতুল আল্লাহ নুবি বলেন সুরাই বাকারার মধ্যে একটা আয়াতাস হিয়া সে গিদাতু আ ইল কোরআন হিয়া আয়া তুলকুর্সি এই আয়াতটা হলো কোরানের সবচেয়ে প্রধান আয়াৎ আয়াতের নাম হলো আ আয়াতুলকুরসি তাহলে কোরআনের প্রধান আয়াত আয়াতুল কুরসি কোরআনের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াতের নাম আয়াতুল কুরসি তিন নাম্বার আলোচনা আয়াতুল কুরসির জিব্বা আছে ঠোটাস একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি লেখা ছয় নাম্বার খণ্ড তিনশো চব্বিশ নাম্বার পৃষ্ঠা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না লাহা লিসানা নবীজি বলেন ইন্নালাহা আইলি আয়াতুল কুরসি লিসানা নবী বলেন আয়াতুল কুরসির একটা জবান আছে জিব্বা আছে ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট আছে আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট আছে সুবহানাল্লাহ আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট আছে এবার আল্লাহ নবী বলেন তুকদ্দিসুল মালিকান সাকি আল আর আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর তুত পবিত্রতা বর্ণনা করে আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে আরসের কাছে থাইকা সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে ভাইও কিছু মনে করবেন না আলেমরা ছাড়া অন্য কারা কারা এত কুর্সিটা পারেন মাসাল হাত নামান সবাই শিখে নিন আল্লাহ তৌফিক দান করেন আয়াতুল কুরসিটা আল্লাহ সবাইকে শিখে নেওয়ার তৌফিক দান করেন চার নাম্বার আয়াতুল কুরসি তাফসির সংক্ষিপ্ত তাফসির শোনেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই মন দিয়ে শোনেন লা ইলাহা ইল্লাহু এটা হলো কালিমাতুত তাওহীদ একত্ববাদের শব্দ একত্ববাদের বাক্য একত্ববাদের কালিমা এই কালিমাতুত তাওহীদ এটা একত্ববাদের কালিমা মানে তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি কে আল্লাহ বলেন তো আবার মন থেকে আওয়াজ দিয়ে বলবেন তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি কে আল্লাহ আচ্ছা আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কী সমস্যা আছে কোথায় আছে এটা আল্লাহ কোরানে বলছে কি সমস্যা সরে আন বি নম্বর আয়াতে সমস্যার কথা আল্লাহ বলছি লৌকা না ফি হিমা আল ইহাতুল ইল্লাহ লহকুল আফ দাতা আল্লাহ বলেন আসমান এবং জমিনের মধ্যে আমি ছাড়া যদি আর কোনো ইলাহা থাকত আসমান জমি ধ্বংস হয়ে যাইত তাহলে সমস্যা আছে না নাই আল্লা বলেন আমি ছাড়া কোনো ইলাহা থাকলে আসমান জমি ধ্বংস হয়ে যাইত

আল্লাহর সাথে কোনো ইলাহ যদি থাকতো প্রত্যেক ইলাতা সৃষ্টি দিয়ে পৃথক হয়ে যেত এক স্রষ্টার এক স্রষ্টার উপর প্রাধান্য বিস্তার করত আল্লাহ বলতেন আমি আজকে বৃষ্টি দিব। জমিনের ইলাহ বলতো বৃষ্টির প্রয়োজন নাই গাছের ইলাহ বলতো বাতাসের প্রয়োজন নাই সমুদ্রের ইলাহ বলতো মাছ থাকার প্রয়োজন নাই আল্লাহ বলে গবেষণা চালাও চালা আলোর বর বুঝতে পারবা আকাশ জমিনের মধ্যে ইলাহ অন্য কেউ থাকলে সমস্যা হইতো যেহেতু ইলাহ নাই অতএব ইলাহ একশো জন চোদ্দ জন হবে না ইলাহ হবে একজন তিনি কে এটাই বুঝাইছে আল্লাহ যদি থাকতো প্রত্যেক ইলা তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত বলা আলা বা আলা বাদ এক ইলা আর এক কিলার উপর প্রাধান্য বিস্তার করত। তাহলে মন প্রাণ উজাড় করে দিল থেকে বলেন আমাদের ইলাহ একজন তিনি কে এই তিনি আমাদের ইলাহ একত্ববাদের বাক্য মন দিয়ে এখন চারটা কথা বলবো সবাই মুখস্থ রাখতে হবে অন্যকে শিখাইতে হবে রাজি আছেন কটা কথা তাহিদের শিকার করার জন্য মৌলিক অনেক শর্ত চারটা শর্ত মনে রাখবো জানাবো বিবিকে জানাবো মেয়েকে জানাবো ছেলেকে জানাবো মৌলিক কয়টা শর্ত শিখে রাখবো চারটা এক নাম্বার অর্থ জানা তাওহিদের অর্থ কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই যত ইলা আছে সব ইলা নিষিদ্ধ আল্লাহ ছাড়া কোনো ইলাহ যদি কেউ দাবি করে সব নিষিদ্ধ এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া আবার বলছি এক নম্বর তাওহীদের অর্থ যারা তাওহিদের অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই যত ইলাহ আছে সব নিষিদ্ধ করা আর এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া নবীজি বলেন যদি যেতে পারো একদিন না একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা দলিল মুসলিম শরীফের 26 নম্বর হাদিস আন্তর্জাতিক নাম্বার কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্তর্জাতিক নাম্বার মানে মুসলিম শরীফের এই হাদিসের নাম্বারটা পুরো পৃথিবীতে ফলো করা হয় কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মন মাতা ও হুয়া ইয়ালামু লা আনহু লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি মারা যাবে আমি মারা গেলাম উনি মারা গেল উনি মারা গেলেন আপনাদের কেউ মারা যায় এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আহলে সুন্নাত ওয়াল জামাত এই হাদিসের অনুবাদ করে মান মাতা ওয়া হুয়া মুহাওয়া বিল্লাহ অথবা মান মাতা মুআহিদান বিল্লাহ কেউ যদি আল্লাহর একত্ববাদের শিকার করে মারা যায় দাফলাল জাননা আল্লাহ নবী বলেন আমি তোমাকে গ্রান্টি দিলাম তুমি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা একত্ববাদের বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া বলেন আমাদের রব কয়জন ইলা পৃথিবীতে কয়জন আসমান জমিনে যত জগৎ হতে পারে সমস্ত জগতে ইলাহ কয়জন হ্যাঁ এই বিশ্বাস নিয়ে কবরে যেতে পারলে ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে শর্ত নাম্বার এক শর্ত নাম্বার দুই আল্লাহর যে আমরা এক ইলাহ মানি এই এক ইলাহ মানার ক্ষেত্রে এই দিকটা গান একটুও সন্দেহ করা যাবে না সবান্য সন্দেহ করা যাবে না প্রমান সুরে সুজুর পনেরো নাম্বার আল্লাহ বলেন ইন নামাল মিনু নাল্লাদিন আহ মুবিল্লাহ হিরসলে আমরা সবাই ইমানদার তো আশা করি ইনশাল্লাহ সবাই ইমানদার না ইন এখন আঠ নামান আপনার দাত তো যে ইমানদার এখন দেখেন দুই নামদার কি না সবাই আল্লাহ বলেন ইন নামাল মিনু নাল্লাদিন না আমা মুবিল্লাহী ও রসুলিহি সুম্মান তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে একটুও সন্দেহ করে না একটুও কি করে না আল্লাহ ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে সুম্মালাম সামান্য সন্দেহ করে না অজাহাদু মোয়ালিহিম আনফুসিহিম প্রয়োজনের সময় জানমাল নিয়ে যে হাত করে উলা ই কাহুমু সদিফুন আল্লাহ বলে আমি ওই সমস্ত ইমানদারদেরকে কোরানে সত্যবাদী বলে ঘোষণা করলাম আমরা কি সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী সবাই জোরে বলে না সত্যবাদী না মিথ্যাবাদী তাহলে আমরা আল্লাহকে মানি রসুলকে মানি কোন সন্দেহ আছে আল্লাহ এই মুহূর্তে সমস্ত সন্দেহ আপনি দূর করে আমাদেরকে সত্যবাদী ईमानदारদের খাতায় আমাদের নাম লিপিবদ্ধ করে দেন তিন নাম্বার শর্ত মুখে বলতেছি আল্লাহ এক দিলে নাই এই কথা মুখে বলতেছে আল্লাহ এক অন্তরে নাই এটাও হবে না দলিল সূরা ফাতহ আয়াত নাম্বার এগারো আল্লাহ বলেন ইয়া কুলু উনাবি আল সিনাতিহিম তারা মুখে বলে

চার নাম্বার আল্লাহরে বিশ্বাস করি একত্ববাদ স্বীকার করি মোহাব্বতের সাথে বলেন সবাই কিসের সাথে পিস্তল ধরলে না মানে ভয়েনা না ভয না মহাব্বতে আল্লাহরে বিশ্বাস করি মেনে নেই আল্লাহ এক জোর করছে এমন না আর সাথেই মেনে আল্লাহ আবার বলছি জোর করছে কেউ আমাদেরকে এমন না মহাব্বতের সাথেই মনে প্রাণে মেনে নেওয়া আল্লাহ রাজি সবাই এটা চার নম্বর শর্ত মোহাব্বতের সাথে আল্লাহর একত্রবাদ মেনে নিতে হবে প্রমাণ শরীফ নাম্বার ষোলো তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে ইমানের স্বাদ উপভোগ করাবে আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলেই ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাসুল সুলমান কুননা যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ ওজাদা হালাওয়াত আল ইমান ওই ব্যক্তি ঈমানের সাৎ গ্রহণ করতে পারবে ইমানের মিষ্টতা গ্রহণ করতে পারবে এক নাম্বার মানকান আল্লাহহু আর সুলহু আহাব্বা ইলাইহি নিম্মাসি ওয়াহু মাহ বাংলা অনুভূতটা মনে রাখেন এক নাম্বার আল্লাহ আরতার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহ আর আল্লাহর নবীকে বেশি ভালোবাসা

রাসুল ছাড়া যাচ্ছে এই হাদিসের অনুবাদগুলো ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাইতেছি একটু চিন্তা করবেন আল্লাহ আর তার রাসূল ছাড়া যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর তার রাসূলকে ঠিক এটা এক নম্বর তাহলে মুহাববতের সাথে একত্ববাদ স্বীকার করে আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার করি আমরা ঠিক মনে থাকবে না ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার বল দুই নম্বর أي يحب المرء لا يحبه إلا لله كوكب بحلو باشا اكمتر الله الجنة امي كوكب بحلو باشا اكمتر الله الجنة تاولي الله ايمان الشهاد اما كي ادوبو تين نمبر اي يكره اي يعود في الكفر كما يكره اي يقذف في النار আমি আপনি আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে যাওয়া অপছন্দ আগুনে কে ঘুরতে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আল্লাহ আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোনো অবস্থায় কুফরিতে ফিরে যাওয়া সম্ভব না এই জাতীয় ইমান যার হবে আল্লাহ তাকে ইমানের সাথ গ্রহণ করাবে যে অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাব আগুনে যেমন আমি আল্লাহ এটা আমার অপসন্দ আমি যেতে পারবো না এটা সাল্লাহ বলেন তিন আল্লাহকে আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসো আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের সাপ উপভোগ করার তৌফিক দান করে আল্লাহ আমাদের সকলকে এই তিন গুণ অর্জন করার তৌফিক দান করেন তাহলে বলেন তো তাওহিদের কয় শর্ত বলে তাওহিদের কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ এক দুনিয়াতে যত ইলা আছে সব নিষিদ্ধ করা দুনিয়াতে কোনো ইলা আমরা মানি না এই বিশ্বাস নিয়ে মারা যাওয়া দুই নাম্বার আল্লাহ তার রসুলকে বিশ্বাস করি কোনো সন্দেহ করি না তিন নাম্বার মুখেও বলি আল্লাহ এক দিল দিয়েও স্বীকার করি আল্লাহ এক চার নাম্বার ভালোবাসি আল্লাহকে এই ভালোবেসি আল্লাহ একত্রবাদ স্বীকার করি এই চারটা কথা নিজেরা মুগস্থ রাখবো স্ত্রী সন্তান আদিদেরকে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মুগস্থ করাইবেন এই বাচ্চা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সন্তান শোন আল্লাহকে তুমি মানতেছ রসুলকে মানতেছ কোনো সন্দেহ করবা না সন্তান শোন মুখ দিয়ে বলবা আল্লাহ এক দিলেও স্বীকার করবা আল্লাহ এক মনের ভিতর ঢুকাও আল্লাহ এক চার নাম্বার আল্লাহকে ভালোবাসবা ভালোবাসার সাথে আল্লাহর একত্রবাদ স্বীকার করবা আল্লাহ আমাদের সকলকে চারটা শর্ত মুখস্থ রাখার তৌফিক দান করেন